দেখুন, 106 বার এই বিল সংশোধনী হয়েছে, তার মধ্যে 75 বার কিন্তু কংগ্রেস করেছে। তো আজকে যে বিল এনেছে এটা হচ্ছে আইনের ঊর্ধ্বে কেউ নয়, সেটা প্রধানমন্ত্রী হোক কিংবা মুখ্যমন্ত্রী। এবং দেখুন, আমি আরেকটা জিনিসও বলতে চাই যে বর্তমান যে সারা ভারতবর্ষের মধ্যে সরকার চালাচ্ছে যে রাজ্য, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার চলছে। তো তাদের তো ভয় পাওয়ার কথা ছিল যে যদি এরকম ঘটনা ঘটে তাদেরও তো জেলে যেতে হবে। কেউ তো এখানে যে বিরোধীরা যাবে এরম তো নেই, আর সরকার পক্ষ যাবে না এরম তো নেই। এখানে যারাই অন্যায় করবে, সেটা মুখ্যমন্ত্রী হোক বা প্রধানমন্ত্রী, তাদের প্রত্যেককেই এই আইনের আওতায় আসতে হবে।
দিদি একটুখানি আপনার কথা প্রসঙ্গে পার্থপ্রতিম রায় আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন।
তো ভয় কোথায়?
পার্থপ্রতিম বাবু, ইতিমধ্যেই যে কথা বলা হচ্ছে যে বিরোধীরা কেন ভয় পাচ্ছেন, কেন এত প্রশ্ন তুলছেন, কেন গেল গেল রব করছেন, বিজেপির তরফ থেকে ফাল্গুনী দি আমাদের সঙ্গে রয়েছেন, কি বলবেন?
তা ফাল্গুনী দেবী যে কথাগুলো বললেন সেটা নিশ্চিতভাবে যুক্তিগ্রাহ্য কথা বললেন, কিন্তু একটু পাল্টা যুক্তিটা আপনার শোনার চেষ্টা করতে হবে যে ৮,০০০-এর মতো ইডি কেস করেছে, মাত্র 1 পয়েন্ট সামথিং তাদের সাকসেস রেট, অর্থাৎ ৮,০০০ কেসে ৮টি মাত্র কেসে সাকসেস হতে পেরেছে, তারা চার্জশিট দিয়ে দোষীদের সাব্যস্ত করতে পেরেছে। বাকি সব কেসে আমরা দেখেছি দীর্ঘদিন জেলবন্দি থাকার পর তারা প্রমাণ করতে পারেনি, বেকসুর খালাস হয়েছে। এবং বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ বা এ ধরনের ভুরি ভুরি অভিযোগ প্রধানমন্ত্রী সহ বিভিন্ন বিজেপি নেতারা তুলেছে। পরক্ষণেই তারা যখন বিজেপিতে যোগদান করেছে তারা ওয়াশিং মেশিনে ধোয়া হয়েছে, তাদেরকে কাউকে উপমুখ্যমন্ত্রী কাউকে মুখ্যমন্ত্রী করে দেওয়া হয়েছে। অজিত পাওয়ার, হিমন্ত বিশ্ব শর্মা তাদের একদম জ্বলন্ত উদাহরণ। আমরা দেখেছি যে লাস্ট এই 2014 থেকে বিজেপির কজন নেতার বিরুদ্ধে এই দুর্নীতির অভিযোগে তাদেরকে অভিযুক্ত করা হয়েছে বা ইডি তাদের বা সিবিআই তাদেরকে ধরেছে। আজকে এই যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার বিরুদ্ধেও নারদা মামলা রয়েছে। নারদার কেস বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি তৃণমূলের বিভিন্ন জনকে ধরা হয়েছে, কিন্তু শুভেন্দু অধিকারীকে একবারও ডেকে পাঠানো পর্যন্ত হয়নি। বিজেপি করলে তাদের ডাকও পড়ে না। এ থেকে বোঝা যায় যে ইডি, সিবিআই সহ কেন্দ্রীয় এজেন্সিগুলোকে কিভাবে ব্যবহার করা হয়। এই ব্যবহার করাটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন, তার কোনো সংস্থান এই বিলে নেই। এবং যদি তদন্তকারী সংস্থা কাউকে আটকালো 2 বছর, 1 বছর, 1.5 বছর, তার যে কোনো পথ চলে যেতে পারে, সেটা নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু তদন্তকারী সংস্থার কি হবে, যেটা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, আসলে এটা একটা সুপার এমার্জেন্সি ইম্পোজ করার একটা প্রয়াস হচ্ছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ধ্বংস করার চক্রান্ত হচ্ছে, জোর করে বিরোধী মুখ্যমন্ত্রী সহ সরকারগুলোকে ভেঙে দেওয়ার কৌশল অবলম্বন করার চেষ্টা করছে এই বিল আনার মধ্য দিয়ে।
পার্থপ্রতিম বাবু একটুখানি আটকাচ্ছি, পর পর অভিযোগ করেছেন, আসবো আপনার কাছে, আসবো আপনার কাছে আসবো, অন্যান্য অতিথিদের প্রতিক্রিয়া নিয়ে।
এবং সব থেকে বড় কথা।
আমরা একটুখানি শুনে নেব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ লোকসভায় দাঁড়িয়ে ঠিক কি বলেছেন।
प्रस्ताव करता हूं कि भारत के संविधान का संशोधन करने वाले विधेयक, संघ राज्य क्षेत्र शासन अधिनियम 1963 का संशोधन करने वाले विधेयक और 2019 का और संशोधन करने वाले विधेयक को माननीय अध्यक्ष जी द्वारा नाम निर्दिष्ट किए जाने वाले इस सभा के 21 सदस्य और उपसभापति द्वारा नाम निर्दिष्ट करने वाले 10 सदस्यों के मिलकर बनने वाले सभाओं की संयुक्त समिति को सौंपा जाए।
कार्रवाई 3 बजे तक के लिए स्थगित की जाती है।
পার্থপ্রতিমবাবু প্লিজ একটু আমাদের সঙ্গে থাকুন। অশোকদা, আলোচনার শুরুতেই একেবারে ফাল্গুনীদি বললেন যে আমরা তো একেবারে পুরোটা সিস্টেমের জায়গা আনতে চেয়েছি, যে বক্তব্যে উনি বললেন, সঙ্গে তিনি বললেন যে কংগ্রেস তো এর আগে বহুবার অ্যামেন্ডমেন্ট এনেছে। কি বলবেন?
কংগ্রেস সংবিধান সংশোধন করেছে, তার জন্য কংগ্রেসের কাছে প্রয়োজনীয় সাংসদের সংখ্যাটা ছিল 2/3 মেজরিটি নেই উভয় পক্ষ মিলিয়ে, কি করে সংবিধান সংশোধন করবে? কি অর্ডিন্যান্স এনে সংবিধান সংশোধন করবে নাকি? আসল ব্যাপারটা হচ্ছে চোখটাকে ঘুরিয়ে দিতে হবে। এসআইআর এর বিরুদ্ধে ঝড় উঠছে, রাহুল গান্ধী সুনামি তৈরি করে দিয়েছেন বিহারের রাস্তায়, দেখতে পাচ্ছেন তো প্রতিদিন, আপনারা হয়তো না দেখাতে পারেন কিন্তু মানুষ জানেন, মানুষ দেখছেন।
কেন এরকম মনে হলো? আপনারা না দেখাতে পারেন এটা মনে হলো কেন অশোকদা?
হয় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে আমরা এটা আশা করি।
দেখানো হবে না এটা আপনি ভাবলেন কেন? এই প্রসঙ্গের মধ্যে আসছে, আমরা তো
আর সে দাঁড়ান বলতে
না
বিষয়টাই তো তুলে ধরছি।
দেন, আপনার
13 বার তো
অশোকদা প্লিজ।
আপনার আপনার মাঝে বলিনি, এরপরে বলতে
কংগ্রেসই এসআইআর করেছে।
ফাল্গুনীদি আসবো আপনার কাছে অবশ্যই আসবো, প্লিজ।
পারবেন নাকি? সৌজন্য রাখুন, সৌজন্য রাখুন। আপনার মাঝে কিছু বলিনি, চুপচাপ শুনছিলাম। আপনি এবং আপনার নেতা, মানে ফাল্গুনীদি এবং ফাল্গুনীদির নেতা অমিত শাহ, আমি অমিত শাহর নাম ধরেই বলছি, উনি নির্বাচক এবং নির্বাচন ব্যবস্থায়, সংসদীয় ব্যবস্থায় স্বচ্ছতার আনার কথা বললেন এবং বললেন নৈতিকতার দিকের কথা। ভাগ্যিস কংগ্রেস সরকার এইরকম কোনো আইন আনেনি। আসল বেলা ব্যাপারটা হচ্ছে যে অ্যারেস্ট হবে 30 দিন তার পথ চলে যাবে, কিন্তু যে তরিপার হয়ে যায় তার তো পথ যায় না। তরিপার একটা মানুষ আজকে নৈতিকতা শেখাবে? তরিপার অমিত শাহ, ভোট চোর Narendra Modi, এরা নৈতিকতা শেখাবে ভারতবর্ষের মানুষকে? একেবারে বলছি শুনুন, উনি বললেন সরকারি চাকরির কথা, সরকারি চাকরি চলে যায় সরকারি,
অশোকদা খালি একটু অনুরোধ করব, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আপনারও প্রধানমন্ত্রী, আপনারও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আমরা শব্দ সম্পর্কে যাতে সচেতন থাকি, বাক্য সম্পর্কে যাতে সচেতন থাকি, প্লিজ অশোকদা।
না না আবার বলবো, একদম খুব সচেতনভাবেই বলছি, একজন তরিপার মানুষ তিনি আজকে নৈতিকতা শেখাবেন। আবার বলছি, এবার একটা 2 নম্বর কথা যেটা খুব মারাত্মক কথা, ফাল্গুনীদি কিভাবে মানে গোল গোল কথা বলে দিলেন, সরকারি চাকরি করলে কারোর যদি কনভিক্টেড না হয়, যতক্ষণ পর্যন্ত কনভিক্টেড হচ্ছেন না, জেলে থাকছেন একটা নির্দিষ্ট সময়ের পর্যন্ত তাকে সাসপেন্ড করা হয়, তার চাকরি চলে যায় না, চাকরি যায় সে বিচারে অপরাধী প্রমাণিত হলে। ভাবুন, আপনি একজনকে 30 দিন আটক করে রেখে দেবেন, আপনার হাতে ক্ষমতা রয়েছে, প্রশাসন রয়েছে, সে নির্দোষ কি দোষী সেটা কিন্তু সাব্যস্ত হবে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে। তা না করে তাকে পদ থেকে সরিয়ে দেওয়া চরম অগণতান্ত্রিক। আসলে এগুলো কিছুই হবে না। আবার বলছি, সমস্ত দেশ জুড়ে এসআইআর এর বিরুদ্ধে ঝড় উঠেছে রাহুল গান্ধীর নেতৃত্বে, ইন্ডিয়া জোটের নেতৃত্বে।